তার একটা বিশেষ কারণ হচ্ছে যে আরআরবি মানে রেলওয়ে টেকনিশিয়ান গ্রেড থ্রি যে রেজাল্ট আউটের যে মানে ফেক যে নোটিফিকেশন বারবার মানে বাজারে ছেয়ে বেড়াচ্ছে, ঠিক আছে, বাজার ভরে গেছে, ভাইরাল হয়ে গেছে। তা ওই নোটিফিকেশনের কিন্তু কোনো ভ্যালু নেই, ওটা সম্পূর্ণ ফেক নোটিফিকেশান। এখনও টেকনিশিয়ান গ্রেড ওয়ানের তো রেজাল্ট আউট হয়ে গেছে, বাট টেকনিশিয়ান গ্রেড থ্রির এখনও কোনো রেজাল্টের খবর আপাতত নেই। তবে খুব তাড়াতাড়ি বেরোবে, আর যখনই বেরোবে প্রথমেই আমরা তোমাদেরকে দেবো অবশ্যই, সেটা নিয়ে চিন্তা করো না। বাট এটা আমার বলা যে এই যে এই ধরনের ফেক নোটিফিকেশান এর পেছনে দৌড়ানোর দরকার নেই। এখন আমি দুটো কথা এখানে একটু বলে যাব তোমাদের, যে ভাবো যদি রেজাল্ট বেরোয়, তুমি এখন না জানতে পারো একটু পরে জানতে পারবে, তার জন্য অত তাড়াহুড়ো করার দরকার নেই একদম। এছাড়াও যে কাজগুলো আছে সেগুলো শান্তিতে করলে আমার মনে হয় সবথেকে বেস্ট হবে। আমি কি বললাম নিশ্চয়ই বোঝা গেল। তো এটা একটা খুব সিম্পল এবং সহজ সরল কথা যে এর পেছনে দৌড়ে লাভ নেই, ঠিক মানে খুব তাড়াতাড়ি বেরোবে, কিন্তু বাজারে প্রচুর ফেক ফেক খবর ছড়াচ্ছে। প্লিজ এসব ফেক খবরের থেকে না দিক না গিয়ে তোমার অনেক কাজ সামনে রয়েছে। তোমার সিবিটি টু এর যদি এক্সাম থাকে, লোকো পাইলট বা যেই সে কাজগুলো করো, বা টেক ও আর আর একটা কথা তোমাকে একটু জানানো দরকার, সেটা হচ্ছে যে আরআরবি যে নোট মানে এনটিপিসি এক্সাম, তার কিন্তু ডেট জুলাই জুন মাস নাগাদ হতে পারে, পারফেক্ট খবর নেই। তবে আমি এটা একটা বলে রাখছি একটা মাধ্যম থেকে খবর যে জুন মাস নাগাদ হবে, কিন্তু তোমরা আগের যে খবরটা ছিল সেটা এপ্রিলে হবে বলে বলেছিল, কিন্তু এপ্রিলে হওয়ার সম্ভাবনা কম। তো তোমাদের এটা ভেবে দরকার নেই, তোমরা এপ্রিল হিসেবেই পড়ো, কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম পরীক্ষাটা জুন মাসে হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় স্টুডেন্টস, তাহলে আমার কথাটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বললাম। আমি দুটো কথা বলার জন্য এখানে আজকে এসেছি। এক, প্রথম কথা হচ্ছে যে আরআরবি টেকনিশিয়ানের রেজাল্ট নিয়ে যে fake notification, viral notification market ছেয়ে গেছে, সেটা কিন্তু ঠিক নয়, ওটা হচ্ছে ভুল। অরিজিনাল নোটিফিকেশন রেজাল্টের এখনও আসেনি, যখন আসবে খুব তাড়াতাড়ি আমরাই প্রথমে জানিয়ে দেবো, ঠিক আছে? ওটা নিয়ে চিন্তা করার কোনো অবকাশ নেই, খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু পারফেক্ট কোনো ডেট আমাদের হাতে এই মুহূর্তে আসেনি। আমি সেই খবরটাই দিলাম বারবার করে, ঠিক আছে? তাহলে টেকনিশিয়ান গ্রেড থ্রি মিটে গেল, টেকনিশিয়ান ওয়ান তো বেরিয়ে গেছে। এবার আসি এনটিপিসি এক্সাম। প্রিয় স্টুডেন্ট, এনটিপিসি এক্সাম নর্মালি আমরা সবাই ভেবেছিলাম যে এপ্রিলে হবে, কিন্তু এপ্রিলে হওয়ার সম্ভাবনা খুবই কম, হওয়ার সম্ভাবনা আছে জুন মাস নাগাদ, ঠিক আছে? এটা একটা মানে আগে থেকে জানিয়ে রাখলাম। প্রিয় স্টুডেন্ট, আসলে আমার কথাগুলো নিশ্চয়ই তোমরা যদি বুঝতে পারো বা তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো কি বললাম। দুটো খবর আমি তোমাদেরকে দেওয়ার জন্য কিন্তু আমি জাস্ট লাইভ হয়েছিলাম। তাহলে আমি বললাম এবার আরও তোমরা অনেকেই মেসেজ করছো যে রেজাল্টের কথাই তো বললাম বাবু, তোমরা ভিডিওটা দেখো আগে যে আমি কি বললাম তোমাদের সাথে।
ঠিক আছে, সিবিটি টু এক্সাম ভালো হবে, খুব ভালো করে দাও, তোমরা প্রচুর পড়াশুনো করেছো, আমি রেজাল্টটা তো বলেই দিলাম। ওকে, তো এই দুটো খবর বারবার আমি আবার রিপিট করছি যে Technician grade three result বেরোয়নি, ফেক নোটিফিকেশন মার্কেটে ছেয়ে যাচ্ছে, ওদিকে ভাইরাল নোটিফিকেশনের দিকে যাবার দরকার নেই, খুব তাড়াতাড়ি বেরোবে, কবে বেরোবে আমরা আগে থেকে জানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, খবর পেলে। আর হচ্ছে যে এনটিপিসির এক্সাম, আরআরবি এনটিপিসির এক্সাম, সেটা কিন্তু জুন মাস নাগাদ হবার সম্ভাবনা, এটা ফাইনাল খবর না, আমি একটু জানিয়ে দিলাম, তবে এর জন্য পড়াশোনার যেন ঘাটতি না হয়, ঠিক আছে? বোঝা গেল কি বললাম স্যার? ইয়েস আর নো, বোঝা গেল তো স্যার? আচ্ছা, দু হাজার পঁচিশের ভ্যাকান্সি তো আসবে, দু হাজার খুব তাড়াতাড়ি দু হাজার পঁচিশের সব ভ্যাকান্সিগুলোই আসবে। তো এবার যারা একটু একটুর জন্য প্রিলিমস পাস করতে পারোনি, যাদের প্রবলেম হচ্ছে বিভিন্ন কারণে, তারা কোর থেকে পড়ো। আর প্রত্যেকে কিন্তু বুঝে গেছো তোমরা যে কিভাবে পড়তে হবে, তোমাদের চিন্তা শক্তিকে কাজে লাগাও, কিভাবে পড়লে ভালো হবে, সেই দিকগুলো তোমরা অনেকটাই বুঝে গেছো এখন। সেই বোধ শক্তিটুকু অ্যাপ্লাই করো, না হলে কিন্তু চিরকালই কঠিন হয়ে যাবে তোমার কাছে এক্সাম। একটা একটা পরীক্ষা হয়ে যাবে, সেটা থেকে শিখতে হবে যে আমার আর কিভাবে সামনের দিকে পারফর্ম করলে আমি চাকরিটা পাবো, ঠিক আছে? অন্যের উপরে ভরসা ছাড়ো, লাখো ইউটিউবার লাখো রকম বলবে, এক একজন এক এক রকম করবে, কিন্তু তুমি তো জানো যে অরিজিনাল কিভাবে পড়লে পারফর্ম করতে পারবে, কারণ তোমার পরীক্ষা দেওয়ার নিশ্চয়ই অভ্যাস রয়েছে বা দিয়ে তুমি বুঝতে পেরেছো, ঠিক আছে? আর কোনো চিন্তা করবে না, চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তুমি যতটা এফোর্ট দেবে ততটা এফোর্ট তোমার জন্য, ততটা রেজাল্ট তোমার জন্য কিন্তু ওয়েট করে আছে। আর আর কিছু জিনিস তো আমাদের হাতে থাকে না বাবু, কিছু জিনিস কোয়েশ্চেন কেমন হবে, কঠিন বা সহজ, সেটা আমাদের হাতে যেমন থাকে না, তেমন হচ্ছে যে অনেক পরীক্ষার আগে শরীর খারাপ হতে পারে, সেটা আমাদের হাতে থাকে না, যাতায়াতের সময় অসুবিধা হতে পারে, সেটা আমাদের হাতে থাকে না। কিন্তু তুমি তোমার ভগবান বা ইষ্ট দেবতা, তোমার আল্লাহ গড যাকে তুমি চাও, তার কাছে তুমি এটুকু কামনা করো, তুমি সর্বশক্তি দিয়ে লড়াইটুকু করো, বাকিটা পরীক্ষার হলে তোমার সঙ্গে বোঝাপড়া হবে, এরকম মেন্টালিটি রাখো। ওকে স্টুডেন্টস, ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা নিও, পারফর্ম করো, হেভি মজবুত পারফর্ম করো। জীবন তো একটাই, তো সেই একটা জীবনে দেখিয়ে তো তোমাকেই দিতে হবে, অন্য তোমার কাজ আর কে করে দেখাবে। তাই চরম শক্তি নিজের মধ্যে মানে অনুরণিত করতে হবে এবং তা দিয়ে লড়াইয়ের ময়দানে নেমে যথেষ্ট পারফর্ম করে সবথেকে ভালো পারফর্ম করে নিজের জায়গাটাকে আরও শক্তপোক্ত করতে হবে। এটাই তো আমাদের কাজ। আর এটা যারা ভালো মন দিয়ে করতে পারছে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, এটা মাথায় রেখো। এই হচ্ছে কিন্তু স্নায়ুর খেলা, এটা কিন্তু কোনো যুদ্ধ মারামারি নয়। এটা যত যে পারফর্ম করবে ততই কিন্তু সে চাকরির কাছাকাছি পৌঁছতে পারবে। সিট সংখ্যা কম, আবার সিট সংখ্যা কম, তাই কম্পিটিশান প্রচুর বেশি প্রিয় স্টুডেন্টস। ওকে, তো ভালো থেকো তোমরা। এগেন তোমাদেরকে উইশ করছি তোমরা খুব ভালো থেকো। আর সব খবরগুলো আমরা আগে জানাবো, অত টেনশন করার কি আছে। হ্যাঁ সায়ন ঘোষ, হ্যাঁ ভালো আছি বাবু।
U R Kolkata seventy four point three three. দেখো রেজাল্ট খুব সামনেই, এখন আর প্রেডিকশান করছি না আমি, ঠিক আছে। পিসিএম কাট আপ তো ভালোই যাবে আশা করছি এবার। ওকে, তো চলো, best of luck again and again. তোমাদের ভালো থাকো, সুস্থ থাকো, এগিয়ে চলো। আর যদি তেমন কিছু জিজ্ঞেস করার থাকে তো করতে পারো, কিন্তু তোমাদের জিজ্ঞেস করছো না তো কিছুই দেখছি। হ্যাঁ, অনেক কিছুই তোমরা ইডব্লিউএস আহমেদাবাদ এইটি টু তো হয়ে যাবে, তো অত না হওয়ার কি আছে, সব অসুবিধা নেই। যেই সিবিটি টু কবে হতে পারে? সিবিটি টু তো বলছিলাম আগে, তাহলে আবার ফাইনাল খবর নিয়ে তোমাদেরকে জানাচ্ছি। একই মেসেজ, উত্তর তো দিয়েছি বাবু আমি। হ্যাঁ, পিসিএম কলকাতা ইউআর কত হাই কাট আপ যাবে এই মুহূর্তে আমি একটা ভিডিওতে বলেছি, তোমরা ওটা দেখে নিও বাবু, এখন আর এই মুহূর্তে বলছি না। Nine two two Chennai S C I T I, বাবু তুমি ঘুমাও, তোমার একদম হয়ে গেছে, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম তুমি। বিশ্বজিৎ স্যার কেমন আছে? ভালো আছি বিশ্বজিৎ বাবু, ভালো আছি, পড়াশোনা করো মন দিয়ে। Pradip Manna sir eighty two Kolkata P C M, chance আছে কিন্তু একটু টেনশানও থাকছে সাথে। রঞ্জন স্যার আপনার খুব আপনার খুব আপনার কথা শুনলে অনেক মোটিভেশন পাই। মোটিভেশন যখন পাও মন থেকে ভালো করে আরও এগিয়ে চলো, সাথে আছি এটুকু বলতে পারি। এলপির ফর্ম এ মাস এ মাসের লাস্ট নাগাদ বেরোবে, এ মাসের লাস্ট নাগাদ এলপির ফর্ম বেরোবে, নিশ্চিন্ত থাকো। স্যার খুব টেনশান হচ্ছে রেজাল্ট নিয়ে। টেনশান তো হবেই, টেনশান হবারই কথা, হাজারো মানুষ লাখো মানুষ পরীক্ষা দিয়েছে। এলপি এএলপির ফর্ম এ মাসেই বেরোবে। টেকনিশিয়ান থ্রি নিয়েই তো এতক্ষণ বক বক করলাম, তোমাদের স্যার তো এটাই বক বক করলেন এতক্ষণ ধরে। সিবিটি টু সুমন হালদার পাস করে যাবে, অসুবিধা নেই, মন দিয়ে যখন পড়ছো তখন ভালো কিছুই হবে। এলপির ফর্ম এই মাসের লাস্ট উইকে বেরোবে, ঠিক আছে, চান্সেস রয়েছে। ওকে, তাহলে আজকে the big end করি। ভালো থেকো তোমরা, অনেক অনেক ভালোবাসা নিও, ঠিক আছে, পরে কথা হবে। কি হয়েছে তোমাদের এত কথা কি স্যার, এত কিছু জানতে চাইলে কি হয় নাকি স্যার, কি সব জানে? আইটিআই পাস থাকবে এবারে, হ্যাঁ এবারে এলপিতে আইটিআই পাসই থাকবে, কোনো অসুবিধা নেই। আমি এখন কাট অফ বলতে পারবো না স্যার, কাট অফ এখন বলা ঠিক না, আমি একটা ভিডিওতে বলে দিয়েছি, ওটা দেখে নিও। আমি আর বারবার করে আন্দাজে বলার থেকে না বলাই ভালো। এখন আমি একবার বলেছি, আপনার কথা পুরো ড্যাশ মোটিভেশন, মানে আগুন মোটিভেশন, ওরকম নয় বাবু। আমি জাস্ট তোমাদের সঙ্গে আসি একটুখানি টাইম পাস করার জন্য। আমি এতক্ষণ ধরে অফিসেই ছিলাম, আমি অফিসে বসে বসে কাজগুলো করলাম, আর তারপরে ভাবলাম যে একটুখানি বক বক করে নিই, দুটো কথা দুটো খবর দেওয়ার জন্য, সে দুটো খবর তোমাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে। রাজকুমার কর সেইড হাই স্যার গুয়াহাটি, আমি এখন বলছি না বাবু। হুম, রাহুল বসাক, Technician sixty পেয়েছি, কোন চান্স আছে, আমি কিচ্ছু বলবো না এখন, ঠিক আছে? চলো, অনেক বক বক করলাম, ফ্যান বন্ধ করে বসে আছি বদ্ধ ঘরে, গরম লাগছে। আপনার কথায় শান্তি পাই, ঠিক আছে, শান্তি পেয়ে পড়ো, ভালো। স্যার আপনি আমার জীবন যুদ্ধের রথের সারথি, আপনার জন্য এখনও লড়াই করার সাহস পাই। Thank you. আরও জোর শক্তি দিয়ে পারফর্ম করো। সুপ্রকাশ, আপনি খুব ভালো স্যার, সবার ভালো থাকা একদম আলাদা, সবার থেকে একদম আলাদা তা নয়, আসলে আমি যে কাজটা করি মন দিয়েই করি, ঠিক আছে। আপনি খুব ভালো, সবার না ভালো ভালো বলো না, আমি ভালো হতে চাই না, আমি আমার কাজটুকু করতে চাই মন দিয়ে, আমি সেটাই করি সারাদিন। আমি এই দেখো আমার অফিস শেষ হয়ে গেছে ছটায়, কিন্তু আমি এখন সাতটা সাতাশ বাজে, আমি অফিসেই বসে আছি। দেখো আমার অফিস রুমটাই যে আরেকবার দেখিয়ে দিই, এই যে আমার সিম্পল অফিস রুম, এই যে, ঠিক আছে। আর আমাদের মেন বিল্ডিং ওইখানে রয়েছে, এই যে বইপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পাগলের মতো থাকি আর কি আমি। হুম, ভালো হবে পরীক্ষা, দেখবে খুব পড়ে, আমরা তো প্রচুর পড়িয়েছি এবার। ঠিক আছে, চলো, গল্প গল্প শুধু গল্প হচ্ছে না, তোমরা কি করে পড়াশুনো করবে তো? তোমাদের স্যার যদি গল্প তোমাদের গল্পে মেতে থাকে তাহলে পড়বে কি করে? পড়াশুনোর তো ক্ষতি হবে তাহলে, এটা স্যারের ক্ষেত্রে ঠিক নয়। ঠিক আছে, চলো, bye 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 bye.